হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আজকে আমাদের শীতের সবজি দিয়ে খিচুড়ি বসেছি। দেখো জলটা ফুটে গেছে, এখানে চাল আছে, চালটা ধুয়ে দেবো, ডাল আছে, ডালটা ধুয়ে তুলে দেবো। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে করে খেয়েও কমেন্টে লিখবে কেমন হয়েছে। তোমাদের আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমরা নতুন কোথাও থেকে যদি ভিডিও দেখে থাকো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আমাদের ভালো লাগবে। এই ভিডিওটা তো চালটা তুলে দিই, দিয়ে তোমাদেরকে আবার দেখাবো।
কোথায় খুঁজবেন?
দেখো দিদি ভাইয়েরা, খিচুড়িটা আমার ফুটে হাত ফুটো হয়ে গেছে।
আম
এবারে আমি ফুলকপিটা আর পেঁয়াজ গলিটা ভেজে তুলে দিয়েছি।
ঠিক আছে।
এত ফুটছে কিছু দেখতেই পাওয়া যায়নি ভাপেতে। আবার পরে তোমাদেরকে দেখাবো।
তুমিও মিতালিকে দেখো।
দেখো দিদি ভাইয়েরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর মশলাটা ভেজে ভাজা হয়েছে। একটা গ্যাসে মশলা ভাজা হয়েছে আর উনুনে খিচুড়িটা ফুটছে। এখানে যে ডিমটা ভাজা হয়ে গেছে, এই মশলাটা ডিমটা আমি এবার হাঁড়িতে তুলে দেবো। চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো দিদি ভাইয়েরা, আমি গোটা গরম মশলা বেটে নিয়েছি। গোটা গরম মশলা বেটে নিয়ে এটা ঢেলে দেবো। খিচুড়িটা আমার আর অল্প একটুখানি বাকি আছে, হলেই হয়ে যাবে। তোমরা এইভাবে শীতের সব রকম সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে খেয়ে একবার দেখবে কত সুন্দর খেতে লাগে। বিরিয়ানি, মাংস এইসব বাদ দিয়ে এমন খিচুড়ি খেতে ইচ্ছা করবে। আর একটুখানি বাকি আছে, একটু হলে আমি নামাবো, তোমাদেরকে দেখাবো আবার। আবার আমি পরে দেখাবো। দেখো দিদিভাইরা, খিচুড়িটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা এমন শীতের সবজি দিয়ে খিচুড়ি করে খেয়েও কমেন্টে লিখবে কেমন হয়েছে, আমাদেরও ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।